কুম্ভকোনম বক্তৃতা। এই অদ্বৈতবাদ এমনভাবে প্রচার করা যাইতে পারে যাহাতে দ্বৈতবাদী বা বিশিষ্ট অদ্বৈতবাদীরও কোনো আপত্তির কারণ থাকবে না। আর এই সকল মতের সামঞ্জস্য সাধনা বড় কঠিন নহে। ভারতে এমন কোনো ধর্ম নাই যাহাতে বলা হয় নাই যে ভগবান সকলের ভেতরে রহিয়াছেন। বিভিন্ন মতের বৈদান্তিকগণ সকলেই স্বীকার করিয়া থাকেন যে জীবাত্মার মধ্যে পূর্ব হইতেই পবিত্রতা, বীর্য ও পূর্ণত্ব অন্তর্নিহিত রহিয়াছে। তবে কাহারও কাহারও মতে এই পূর্ণত্ব যেন কখনো কখনো সংকুচিত হইয়া যায়, আবার অন্য সময়ে বিকাশপ্রাপ্ত হয়। তা হইলেও সেই পূর্ণত্ব যে আমাদের মধ্যেই রহিয়াছে তাতে কোনো সন্দেহ নাই। অদ্বৈতবাদ মতে উহা সংকুচিতও হয় না, বিকাশপ্রাপ্তও হয় না, তবে সময়ে সময়ে অপ্রকাশিত প্রকাশিত হইয়া থাকে মাত্র। কার্যত দ্বৈতবাদের সহিত ইহা অনেকটা একরূপই হইল। একটি মত অপরটি অপেক্ষা অধিকতর যুক্তিসঙ্গত হইতে পারে, কিন্তু উভয় মতই কার্যত প্রায় একই প্রকার। এই মূল তত্ত্বটি প্রচার করা জগতের পক্ষে অতি আবশ্যক হইয়া পড়িয়াছে। আর আমাদের এই মাতৃভূমিতে ইহার যত অভাব আর কোথাও তত নহে। বন্ধুগণ, আমি তোমাদিগকে গোটাকতক রূঢ় অপ্রিয় সত্য শুনাইতে চাই। সংবাদপত্রে পড়া যায়, আমাদের একজন দরিদ্র ব্যক্তিকে কোনো ইংরেজ খুন করিয়াছে অথবা কাহারও প্রতি অত্যন্ত অসৎ ব্যবহার করিয়াছে। অমনি সমগ্র দেশে হইচই পড়িয়া গেল। সংবাদপত্রে সংবাদ পড়িয়া অশ্রু বিসর্জন করিলাম, কিন্তু পরমুহূর্তেই আমার মনে প্রশ্ন উদিত হইল, এই সকলের জন্য দায়ী কে? যখন আমি একজন বেদান্তবাদী, তখন আমি নিজেকে এ প্রশ্ন না করে থাকিতে পারি না। হিন্দু অন্তর্দৃষ্টি সম্পন্ন, সে নিজের মধ্যেই সকল বিষয়ের কারণ অনুসন্ধান করে। আমি যখনই আমার মনকে এ বিষয়ে জিজ্ঞাসা করি কে ইহার জন্য দায়ী, তখন প্রত্যেকবারই আমি এই উত্তর পাইয়া থাকি যে ইহার জন্য ইংরেজ দায়ী নয়, আমরাই আমাদের দুর্দশা, অবনতি ও দুঃখ কষ্টের জন্য দায়ী, একমাত্র আমরাই দায়ী। আমাদের অভিজাত পুরুষগণ দেশের সাধারণ লোককে পদদলিত করিতে লাগিলেন। ক্রমশ তাহারা একেবারে অসহায় হইয়া পড়িল। অত্যাচারে এই দরিদ্র ব্যক্তিগণ ক্রমশ ভুলিয়া গেল যে তাহারা মানুষ। শত শত শতাব্দী যাবৎ তারা বাধ্য হইয়া কেবল কাঠ কাটিয়াছে আর জল তুলিয়াছে। ক্রমশ তাহাদের মনে এই বিশ্বাস দাঁড়াইয়াছে যে তারা কৃতদাস হইয়া জন্মিয়াছে, কাঠ কাটিবার ও জল তুলিবার জন্যই তাহাদের জন্ম। আর যদি কেউ তাহাদের প্রতি দয়া প্রকাশ করিয়া দু একটি কথা বলে, তবে প্রায়ই দেখিতে পাই আধুনিককালের শিক্ষাভিমানী আমাদের স্বজাতীয়গণ এই পদদলিত জনগণের উন্নতি সাধনরূপ কর্তব্যকর্ম হইতে সঙ্গে সঙ্গে সংকুচিত হইয়া পড়ে। শুধু তাই নয়, আরও দেখিতে পাই বারা পাশ্চাত্য দেশের বংশানুক্রমিক সংক্রমণ, ও সেই ধরনের অন্যান্য কতকগুলি অকিঞ্চিৎকর মতসহে এমন সব পাশব ও আসরিক যুক্তি প্রদর্শন করিয়া থাকে, যাতে দরিদ্রগণের উপর অত্যাচার করিবার ও উহাদিগকে আরও পশু প্রকৃতি করিয়া ফেলিবার অধিকতর সুবিধা হয়। আমেরিকার ধর্ম মহাসম্মেলনে অন্যান্য ব্যক্তিদের সহিত একজন নিগ্রো যুবকও আসিয়াছিল। সে খাঁটি আফ্রিকার নিগ্রো। একটি সুন্দর বক্তৃতাও সে দিয়েছিল। ওই যুবকটি সম্বন্ধে আমার কৌতূহল হইল। আমি তাহার সহিত মধ্যে মধ্যে কথাবার্তা বলিতে লাগিলাম, কিন্তু তাহার সম্বন্ধে বিশেষ কিছু জানিতে পারলাম না। কিছুদিন পরে ইংল্যান্ডে কয়েকটি আমেরিকানের সহিত আমার সাক্ষাৎ হয়। তারা আমাকে ওই যুবকটি সম্বন্ধে এরূপ বলিল, এই যুবক মধ্য আফ্রিকার জনৈক নিগ্রো দলপতির পুত্র। কোনো কারণে অপর একজন দলপতি ইহার পিতার প্রতি অতিশয় ক্রুদ্ধ হয় এবং তাহাকে ও তাহার স্ত্রীকে হত্যা করিয়া তাদের মাংস রাঁধিয়া খাইয়া ফেলে। সে এই বালকটিকেও হত্যা করিয়া খাইয়া ফেলিবার আদেশ দিয়াছিল। বালকটি কোনক্রমে পলায়ন করিয়া অনেক কষ্ট সহ্য করিয়া শত শত ক্রোশ ভ্রমণের পর সমুদ্র তীরে উপস্থিত হয়। সেখান হইতে একটি আমেরিকান জাহাজে করিয়া আমেরিকায় আসিয়াছে। সেই বালকটি এমন সুন্দর বক্তৃতা করিল। এরূপ ঘটনা দেখিবার পর বংশানুক্রমিক সংক্রমণ মতবাদে আর কিরূপে আস্থা থাকিতে পারে? হে ব্রাহ্মণগণ, বংশানুক্রমিক ভাব সংক্রমণের নিয়ম অনুসারে বিদ্যাশিক্ষায় যদি ব্রাহ্মণের অধিকতর যোগ্যতা থাকে, তবে তার শিক্ষায় অর্থ ব্যয় না করিয়া চণ্ডাল জাতির শিক্ষায় সমুদয় অর্থ ব্যয় করো। দুর্বলকে আগে সাহায্য করো, কারণ তাহারাই তো সবটুকু সাহায্য প্রয়োজন, কারণ তাহারই তো সবটুকু সাহায্য প্রয়োজন। যদি ব্রাহ্মণ বুদ্ধিমান হইয়া জন্মগ্রহণ করিয়া থাকে, তবে সে কোনরূপ সাহায্য ছাড়াই শিক্ষালাভ করিতে পারিবে। যদি অপর জাতি সেইরূপ বুদ্ধিমান না হয়, তবে কেবল তাহাদিগকেই শিক্ষা দিতে থাকো, তাহাদিগের জন্যই শিক্ষক নিযুক্ত করো। আমার তো মনে হয় ইহাই ন্যায় ও যুক্তিসঙ্গত। এই দরিদ্রগণকে, ভারতের এই পদদলিত জনসাধারণকে তাদের স্বরূপ বুঝাইয়া দেওয়া আবশ্যক। জাতি বর্ণ নির্বিশেষে সবলতা দুর্বলতার বিচার না করিয়া প্রত্যেক নরনারীকে, প্রত্যেক বালক বালিকাকে শোনাও, শিখাও। সবল দুর্বল, উচ্চ নিচ নির্বিশেষে সকলের ভেতর সেই অনন্ত আত্মা রহিয়াছেন। সুতরাং সকলেই মহৎ হইতে পারে, সকলেই সাধু হইতে পারে। সকলেরই সমক্ষে উচ্চস্বরে বলো, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। ওঠো, জাগো, যতদিন না চরম লক্ষ্যে পৌঁছিতেছ ততদিন নিশ্চিন্ত থাকিও না। ওঠো, জাগো, নিজদিগকে দুর্বল ভাবিয়া তোমরা যে মোহে আচ্ছন্ন হইয়াছ তা দূর করিয়া দাও। কেহই প্রকৃতপক্ষে দুর্বল নহে, আত্মা অনন্ত, সর্বশক্তিমান ও সর্বজ্ঞ। ওঠো, নিজের স্বরূপ প্রকাশিত করো। তোমার ভেতর যে ভগবান রহিয়াছেন তাকে উচ্চস্বরে ঘোষণা করো, তাকে অস্বীকার করিও না। আমাদের জাতির ভেতর ঘোর আলস্য, দুর্বলতা ও মোহ আসিয়া পড়িয়াছে। হে আধুনিক হিন্দুগণ, এই মোহজাল ছিন্ন করো। ইহার উপায় তোমাদের শাস্তি রহিয়াছে। তোমরা নিজ নিজ স্বরূপের চিন্তা করো এবং সর্বসাধারণকে শিক্ষা দাও। ঘোর মহানিদ্রায় অভিভূত জীবাত্মার নিদ্রাভঙ্গ করো। আত্মা প্রবুদ্ধ হইলে শক্তি আসিবে, মহিমা আসিবে, সাধুত্ব আসিবে, পবিত্রতা আসিবে, যা কিছু ভালো সকলেই আসিবে। যদি গীতার মধ্যে কিছু আমার সর্বাপেক্ষা ভালো লাগে, তবে তা এই দুইটি মহাবলপ্রদ শ্লোক, শ্রীকৃষ্ণের উপদেশের সার স্বরূপ। সমং সর্বেষু ভূতেষু তিষ্ঠন্তং পরমেশ্বরম বিনশ্যবৎ স বিনশ্যন্তং চ পশ্যতি স পশ্যতি। সমং পশ্যান হি সর্বত্র সমবস্থিতম ঈশ্বরম ন হি তত্তনাত্মনং ততো জাতি পরাং গতিম। বিনাশশীল সর্বভূতের মধ্যে অবিনাশী পরমেশ্বরকে যিনি সমভাবে অবস্থিত দেখেন, তিনি যথার্থ দর্শন করেন। কারণ ঈশ্বরকে সর্বত্র সমভাবে অবস্থিত দেখিয়া তিনি নিজেকে হিংসা করেন না, সুতরাং পরম গতি প্রাপ্ত হন। সুতরাং দেখা যাইতেছে বেদান্ত প্রচারের দ্বারাই এদেশে অন্যান্য দেশে যথেষ্ট লোকহিতকর কার্যের প্রবর্তন করা যাইতে পারে। এদেশে এবং অন্যত্র সমগ্র মনুষ্য জাতির দুঃখমোচন উন্নতি বিধানের জন্য পরমাত্মার সর্বব্যাপিত্ব সর্বত্র সমভাবে অবস্থিতিরূপ অপূর্ব তত্ত্বোদয় প্রচার করিতে হইবে। যেখানেই অশুভ, যেখানেই অজ্ঞান দেখা যায়, আমি আমার অভিজ্ঞতা হইতে বুঝিয়াছি এবং আমাদের শাস্ত্রও বলিয়া থাকেন, যা কিছু অশুভ ভেদ বুদ্ধি হইতেই উৎপন্ন এবং অভেদ বুদ্ধি হইতে, অর্থাৎ সকল বিভিন্নতার মধ্যে এক সত্তা রহিয়াছে, এর বিশ্বাস করিলে সর্ববিধ কল্যাণ হইয়া থাকে। ইহাই বেদান্তের মহান আদর্শ। চলবে।